দেশি ফুল মাধবীলতা গ্রামবাংলার মানুষের মন মাতানো ফুলও এটি। ধুলি ওড়া গোধূলি শেষে প্রকৃতিতে যখন সন্ধ্যা নামে তখনই মাধবীলতা ফুলের মিষ্টি সৌরভ ছড়ায়। মাধবীলতা বৃক্ষারোহী লতা এবং দীর্ঘজীবী উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম Hiptage benghalensis। মাধবী বা মাধবীলতার অনেক নাম: মণ্ডপকামী, পুষ্পেন্দ্র, অভীষ্টগন্ধক, অভিমুক্ত, বিমুখ, কামক। ডাল ছোট ছোট এবং ঝোপঝাড় হয়ে যায়। এভাবে বহুবর্ষী হলে ধীরে ধীরে মূল লতাটি বেশ মোটা হয়ে যায়। ডাল 2-3 বছর পর পর কেটে দিতে হয়। তারপর লতা যখনই বাড়তে থাকে তখনই নতুন নতুন ডালপালা গজায়, ফুল বেশি ফোটে। বাগানের শোভার জন্য যত্ন করে মাধবী লাগানো হয়। মাধবী অযত্নেও বাড়ে, বীজ থেকে চারা হয়, ডাল কেটে মাটিতে পুঁতে রাখলেও চারা পাওয়া যায়। ফুল দেখতে তিল ফুলের মতো এবং খুব সুগন্ধি। বসন্ত ও গ্রীষ্ম এই ফুলের ঋতু হলেও কখনো কখনো বর্ষা পর্যন্ত ফোটে। মাধবীলতা বাংলাদেশের সর্বত্রই পাওয়া যায়। মাধবীলতা ঔষধি হিসাবে ব্যবহার করা হয়। পুরনো বাত ব্যথা সারাতে মাধবীলতার পাতার রস লাগালে উপকার পাওয়া যায়। মাধবীলতার পাতা ও ডালের রস করে খেলে হাঁপানি ও শ্বাসকষ্ট ভালো হয়। মাধবীলতার শুকনো ছালের গুঁড়ো খোসা, পাসরা ও বিষাক্ত ঘায়ের ওপর লাগালে অব্যর্থভাবে উপকার পাওয়া যায়। মাধবীলতা গাছের ডালপালার রস খেলে আমাশয় ভালো হয়।